আসসালামু আলাইকুম প্রিয় বিদেশগামী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? Sundarban Travel Agency পক্ষ থেকে জানাই সবাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের নর্থ মেসিডোনিয়া নিয়ে একটু কথা বলবো, কারণ আজকের জুন শেষ, জুলাইয়ের 1 তারিখ। এই সপ্তাহে আমাদের ফাইলগুলো সাবমিট হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আর যারা এখনো ফাইল দেননি তাদের জন্য কিছু কথা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নর্থ মেসিডোনিয়া নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত কিছু বলার চেষ্টা করব। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নর্থ মেসিডোনিয়া ইউরোপের নন সেনজেন দেশ, এর সাথে কিন্তু বুলগেরিয়া বর্ডার আছে, গ্রিস বর্ডার আছে, রোমানিয়া বর্ডার আছে, ঠিক আছে। এখন আপনারা এটা অনেকেই এই নন সেনজেন দেশ কিন্তু এখন যাওয়ার 100% সুযোগ, এই সুযোগ কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। এই সুযোগ এখান থেকে ডিসেম্বরের পরে এই সুযোগ থাকবে বলে আমার তো মনে হয় না, ঠিক আছে। যেভাবে আমার বাঙালি প্রবাসী ভাইরা যেভাবে যে এই নর্থ মেসিডোনিয়া যাওয়ার পরে এরা সেনজেনে যেভাবে মুভ করছে, ইটালি অথবা ফ্রান্স, পর্তুগাল, সবাই কিন্তু এই নর্থ মেসিডোনিয়া ছেড়ে সব চলে যাচ্ছে। যে কারণে আমি বলছি ডিসেম্বরের পরে হয়তো এই সুযোগ আর থাকবে না নর্থ মেসিডোনিয়ার জন্য। যে আপনারা অবশ্যই যারা বিদেশ যেতে চান, যারা নর্থ মেসিডোনিয়া এই মুহূর্তে ফাইল দিতে চান বা যাওয়ার চিন্তা করছেন, তারা অবশ্যই খুব দ্রুত যে কোনোভাবে আপনারা ফাইল জমা দেন। ফাইল জমা দিলে কি হবে, ডিসেম্বরের ভিতরে আপনারা ইনশাল্লাহ ফ্লাইট পাবেন। কিন্তু এরপরে যারা ভাবছেন যে বিভিন্ন ভিডিও দেখি, বিভিন্ন এজেন্সি দেখি, বিভিন্ন মাধ্যম দেখি, এরকম করতে করতে কিন্তু দেরি হয়ে যাবে। আর দেরি হয়ে গেলে কি হবে, নর্থ মেসিডোনিয়া কিন্তু প্রায় 2 লক্ষ লোকের ডিমান্ড। এই মুহূর্তে প্রায় 30 থেকে 35 হাজার লোক কিন্তু অলরেডি বাংলাদেশ থেকে তারা নর্থ মেসিডোনিয়ায় অবস্থান করছে। তার থেকে প্রায় 10,000-এর মতন কিন্তু মানুষ অলরেডি বিভিন্ন দেশে তারা কোম্পানি ছেড়ে পালিয়েছে। কিন্তু আমি আপনাদের বলবো, নর্থ মেসিডোনিয়া যদি আপনারা যান অবশ্যই একটা বছর স্টে করবেন, এক বছরের রেসিডেন্ট কার্ড পাবেন আপনারা। এই এক বছর কোম্পানির সাথে যে আপনাদের চুক্তি মোতাবেক আপনারা কোম্পানিতে থাকবেন। তারপরে যদি মনে হয় যে নর্থ মেসিডোনিয়া ভালো না, বেতন ভালো না, আপনার থাকা খাওয়ার সমস্যা, তখন দ্বিতীয় কোনো অপশন খুঁজবেন, এর আগে না। এর আগে আপনারা যে কাজগুলো, মানে যারা এই নর্থ মেসিডোনিয়া ছেড়ে চলে গেছে, এরা যে আমাদের জন্য, আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের জন্য যে কত বড় বিপদ ডেকে আনছে, এটা যারা কাজ করে, আমরা এজেন্সিগুলো আমরাই জানছি যে আসলে কতটা কষ্ট। এখন যে আমরা লয়ারের সাথে কথা বলি পারমিটের জন্য, আমাদের যে মাধ্যমগুলো, এই মাধ্যমগুলো কিন্তু আগের মতন যে 100% কোম্পানিগুলো যে আগ্রহ ছিল বাঙালি বা বাংলাদেশি ওয়ার্কার নেওয়ার জন্য, কিন্তু এই আগ্রহটা কিন্তু তারা এখন দেখাচ্ছে না। কারণ তারা যে একটা কোম্পানিতে ধরেন একটা কোম্পানিতে তার 100 জন কর্মী হায়ার করে তারা, তাতে যদি আপনার 20-30 জন অলরেডি পালায়, কিন্তু তার কোম্পানির অবস্থাটা কি? সে তো কাজের জন্য লোক হায়ার করে। আমরা বাঙালিরা আসলে কি বলবো আপনাদের, আর আমরা অনেক ভালো, আমাদের কাজ ভালো, আমরা কাজ জানি যেহেতু, কিন্তু অনেকেই আমাদেরকে হায়ার করার, অনেক দেশ হায়ার করার চেষ্টা করে, কি চিন্তা করে, কিন্তু সেই চিন্তা, তাদের সেই চেতনা কিন্তু এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে। ইউরোপের সুযোগ কিন্তু আমার মনে হয় 2-1 বছরের ভিতরে হাতছাড়া হয়ে যাবে, কারণ আমাদের কারণে হাতছাড়া হয়ে যাবে, ঠিক আছে? তাদের আগ্রহ কিন্তু ইউরোপ, আমাদের বাংলাদেশিরা কিন্তু ইউরোপে দীর্ঘদিন বন্ধ ছিল, দীর্ঘদিন বন্ধ ছিল। ইউরোপের কোনো স্বপ্নই ছিল, ইউরোপ আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন কিন্তু বাস্তবে রূপ নিয়েছিল যে আমরা ইউরোপে বাঙালিরা বা বাংলাদেশ থেকে ওয়ার্কাররা ইউরোপে ওয়ার্ক ভিসায় যাওয়ার একটা সুযোগ আসে। আর এই সুযোগ কিন্তু আমরা নিজেরা আবার নিজে নিজেই হাতছাড়া করছি। তা আপনাদেরকে বলবো, আপনারা যারা ইউরোপের জন্য সাবমিট করছেন, পারমিট পাইছেন, ভিসা পাইছেন বা এখন অবস্থান করছেন, তারা অবশ্যই পরবর্তী প্রজন্ম যারা আছে এদের কথা একটু চিন্তা করে আপনারা ওই কোম্পানিগুলোতে অন্তত একটা বছর স্টে করবেন, একটা বছর কাজ করবেন, তারপরে দ্বিতীয় কোনো অপশন খুঁজবেন। এর আগে কোনো বাইরে বা কোম্পানি ছাড়ার মন মানসিকতা নেবেন না। আমরা এই যে সোলার আমাদের 100 ফাইল আমরা এই সপ্তাহে সাবমিট করব। এই 100 ফাইল ইনশাল্লাহ আশা করি 100%ই আমরা ভিসা সাকসেস হব, কারণ আমাদের কোম্পানির সাথে ডাইরেক্ট এগ্রিমেন্ট আছে যে আমাদের 100 ভিসাই কিন্তু তাদের করে দেওয়া লাগবে। তারা কিভাবে করবে এটা সম্পূর্ণ ভিডিও বলবো না। ইন্ডিয়া এম্বাসি ইনশাল্লাহ আমাদের 100% স্টিকার দিবে, কোনো রকম এ হবে না। আমি যেটুকু জানি, আমার লয়ারদের সাথে আমার যেভাবে কথা হয়, কিন্তু কোনো রকম মিস হবে না, আমাদের ফাইল মিস হবে না ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। দেখবেন সামনের সপ্তাহে আমরা ফাইলগুলো সাবমিট করি, সাবমিট করার পরে আমাদের যে সাকসেস আসবে সেই সাকসেসগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আর নর্থ মেসিডোনিয়া এই মুহূর্তে আমি বলবো নর্থ মেসিডোনিয়া ছাড়া দ্বিতীয় অপশন আর সার্বিয়া নিতে পারেন আপনারা। আপনাদের উদ্দেশ্যে বলে, আর আপনারা সার্বিয়ার জন্য অপশন নিতে পারেন। সার্বিয়া কিন্তু ভিসা রেশিও ইনশাল্লাহ ভালো, এই মুহূর্তে ভালো, কিন্তু পরে কি হবে বলা যায় না। এই মুহূর্তে সার্বিয়া ভালো, অনেক ভালো, আপনারা সার্বিয়ার জন্য ফাইল দিতে পারেন। আর সেনজেন দেশ ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া ভালো, ক্রোয়েশিয়াও দিতে পারেন, ক্রোয়েশিয়া হবে, কিন্তু ক্রোয়েশিয়া দেওয়ার জন্য আপনার সময় লাগবে 8 থেকে 10 মাস, 1 বছর, এরকম সময় যদি আপনার হাতে থাকে আপনি ক্রোয়েশিয়ার জন্য ফাইল দিলেন ইনশাল্লাহ। ভাগ্য কার কখন কোন দিকে নিয়ে যায় আসলে ভাগ্য কেউ বলতে পারে না। আমরা যে কালকের আমাদের জীবনে কি আসবে কি হবে এটা কেউ আমরা আসলে বলতে পারি না। এই জন্য অপেক্ষা না করে অবশ্যই আপনারা ফাইলগুলো সাবমিট করবেন, বা যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই চেষ্টা করেন, সামনের দিকে আগান, বসে থাকবেন না, বিভিন্ন মানুষের কথা মানে শুনবেন না। এক কথায় আপনার সিদ্ধান্ত আপনিই নেবেন, আপনার জীবনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। অন্য কেউ আপনার এই দুঃখেরও ভাগিদার হবে না, সুখেরও ভাগিদার হবে না। একমাত্র আপনার পরিবার, পরিজন, আপনার আপনজন যারা আছে তারা কিন্তু আপনার সুখ দুঃখের ভাগিদার হবে। সুখের ভাগিদার কিন্তু অনেক হয়, দুঃখের ভাগিদার কেউ হবে না। নতুন দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আপনাদের বিদেশ যাত্রা সফল হোক এই দোয়া করি। আসসালামু আলাইকুম।